এই দেখুন কি হয়েছে তোমার পিঠে বাবু? ও বাবু, পিঠে কি হয়েছে? পিঠে পিঁপড়ে কামড়াচ্ছে?
হ্যাঁ, পিঁপড়ে।
পিঁপড়ে। পিঁপড়ে কোথা থেকে এলো তোমার পিঠে? খালি গায়ে একটু সেই দেখবে।
ও পিঁপড়ে, বিছানায় পিঁপড়ে।
বিছানা করতে গিয়ে তুমিই তো খাও বিছানায়।
খালি বিস্কুট খাবে, বিছানায় বসে বসে তো হবে না,
বসে বসে বিস্কুট খাই। এই যে ছেলে যায় আর এই মায়ের কাছে এসছে, মাকে বলছে চুলকে দিতে, পিঁপড়ে কামড়াচ্ছে।
হ্যাঁ,
চুলকে দিয়েছ?
বিছানাটা ঝাড়বে,
বিছানাটা ঝেড়েই তো দিই, চাদর ফাদর পাল্টেই তো দিই।
চাদর পাল্টে দিতে হবে। ওই সব ঠেসিয়ে ঠেসিয়ে দুনিয়ার রাখে কোলবালিশ ফোলবালিশ।
অনেক জিনিস রাখবে, মানে একটা কান খুচানি, মিষ্টি, মানে যা পারবে। থুতু ফেলার জায়গা ওঠে না তো, রাত্রিবেলা ওখানেই থুতু ফেলে একটা কৌটোর মধ্যে, সবই তো ওই পাশাপাশি থাকে নোংরা। বাবু খায়।
এই কাগজ এক জায়গায় রাখবে, এখানে একটা এখানে একটা রাখবে না।
তুমি তো পড়বে এক্ষুনি কাগজটা, ওটা তো আজকের কাগজ। কাগজ পড়া হয়ে গেছে, ছেলে এবার যাচ্ছে, বসে আছে আর পিঁপড়ে কামড়েছে, বিছানায় গিয়ে একটু শুয়েছিল। মা এখন তো জানেন এখানে বসে থাকে, ঠাকুরের নাম করবে, ছেলে যতক্ষণ না বেরোবে অফিস পর্যন্ত পৌঁছে যাবে তখনও ঠাকুরের নাম করে যায় প্রায়। মায়ের আশীর্বাদ বড় আশীর্বাদ, এর থেকে আর কিছু নেই, তাই তো? কি গো কিছু বলো?
কি বলবো,
রেডি হচ্ছে এখন 8:30 বাজে, খাওয়া দাওয়া কমপ্লিট বেজে গেছে।
8:30 বেজে গেছে।
এই যে বসে আছে, কি ভালো লাগে না বলুন, দুজন এরকম বসে থাকে।
আমি তো সারাদিন এই ছেলে মেয়ের জন্য ঠাকুরের নাম করি, সারাদিন ছেলে মেয়ের জন্য ঠাকুরের নাম করি।
হ্যাঁ মা, মা হওয়া,
ওই বসো না, ওই জায়গা নেই ওদিকে।
সরে বসো। হ্যাঁ নিজে এসে বসেছে, মাকে সরিয়ে দিল। এই যে এবার মা উঠবে, এই যে ছেলের বাইক বেরোচ্ছে, এবার মা উঠবে। প্রত্যেক দিন একই দেখবেন, মা বসে থাকে, যতক্ষণ না ছেলে বেরোবে ততক্ষণ এ হয় না। জয় বাবা লোকনাথ। ছেলের ম্যাটাডোরটা মানে ছোটা হাতি বলতে পারেন এটা। জয় বাবা লোকনাথ। এবার মা যাচ্ছে, চলুন। এই যে এবার ঠাকুরের নাম শুরু হবে মায়ের। এই দৃশ্যটা প্রত্যেক দিনই দেখতে পাবেন।
খোলা আছে গেট? হ্যাঁ। জয় বাবা লোকনাথ, জয় বাবা।
দুর্গা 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 শ্রীহরি, দুর্গা শ্রীহরি, দুর্গা শ্রীহরি, সিদ্ধিদাতা গণেশ, সিদ্ধিদাতা গণেশ, সিদ্ধিদাতা গণেশ। জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা, জয় বাবা মহেশ্বর, জয় বাবা মহেশ্বর, জয় বাবা মহেশ্বর, জয় বড় মা, জয় বড় মা, জয় বড় মা। আমার ছেলেটাকে ভালো রেখো, সুস্থ রেখো, নিরাপদে রেখো। ওর সঙ্গে সঙ্গে থেকে ওকে বিপদ আপদ রোগ ব্যাধি ঝড় ঝঞ্ঝা সব কিছুর থেকে রক্ষা করে রেখো। ওর মাথাটা ঠান্ডা রেখো, শরীরটা সুস্থ রেখো। ওর মাথাটা ঠান্ডা রেখো, শরীরটা সুস্থ রেখো।
এই হচ্ছে মা, অর্ধেক অফিস পৌঁছে যায়, আমার শাশুড়ি মা বলতেই থাকে, বলতেই থাকে।
ওর মাথাটা ঠান্ডা রেখো, শরীরটা ওর
এই দেখুন, চলুন ভিডিওটা শেষ করছি।
ওর জন্য ওকে সব সময় ওর সঙ্গে সঙ্গে রেখে ওকে সঙ্গে
মা এখন 5 মিনিট ধরে বলবে। মায়ের মতো দুনিয়ায় ওই জন্যে বলি কেউ নেই, একমাত্র মা সন্তানের জন্যে সবচেয়ে মঙ্গল কামনা করে।
সবসময় ওর সঙ্গে সঙ্গে থেকে বিপদ আপদ রোগ ব্যাধি ঝড় ঝঞ্ঝা সব কিছু থেকে রক্ষা করে।
অনেকে মানবেন, অনেকে মানবেন না, যারা সন্তানের মা তারাই শুধু জানেন যে মা কতটা ভালোবাসে একটা সন্তানকে। অনেক কষ্টের পর একটা সন্তান হয়। এই এখনও করছে। ভিডিওটা এখানেই শেষ করলাম, আমার কাজ আছে, আমি চললাম।